বন্ধুরা, কি গরম পড়েছে বলুন তো, উফ, আর কিন্তু পারা যাচ্ছে না। তো তা মনে হলো একটু আমের টক করি। তো আমাদের বাড়িতে তো অনেক আম গাছ আছে, তো গাছতলায় আম অনেক পড়ে থাকে, তাই কটা আম কুড়িয়ে নিয়ে আসলাম আর তাই দিয়ে বানিয়ে ফেললাম আমের টক। তো Sampar dinjapan-এর আরেকটি রেসিপিতে আপনাদেরকে স্বাগত। তো আমি আমের টকটা কীভাবে বানিয়েছি খুবই কম সময়ের মধ্যে, সেটাই কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আম গাছতলা থেকে আমগুলো কুড়িয়ে এনে দেখুন, আমি কিন্তু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর কিছু আম বেশি ছিল সেটাও আমি ঝুড়িতে রেখে দিয়েছি। আমার ছেলে আবার এই কচি কচি আমগুলো কেটে একটু বিট নুন লাগিয়ে দিলেও খুব ভালো খায়। দেখুন, আমি আম গাছগুলো দেখাচ্ছি, মোবাইলে তোলা তো অতটা হয়তো আপনাদের পরিষ্কার দেখাতে পাচ্ছি না। আমাদের জায়গাটার নামই হচ্ছে বাণীপুর আম বাগান। তো এখানে প্রচুর আম গাছ আছে, আর আমাদের বাড়িতেও অনেক আম গাছ আছে, প্রচুর আম হয় এবং নিচে পড়ে ভর্তি হয়ে থাকে এই সময় ছোট ছোট আম। তো আমাদের আমগুলো কুড়িয়ে এনে মাঝে মাঝে ডাল খাওয়া হয়, টক খাওয়া হয়, মাখা খাওয়া হয়, অনেক কিছুই হয়। দেখুন, আমগুলো আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে এবার প্রেশার কুকারে একটা সিটি দেবো। যেই একটা সিটি পড়বে অমনি কিন্তু একটু জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার যেই একটা সিটি পড়বে, দেখুন গ্যাস অন করে দিয়েছি আমি। এইবার একটা যেই সিটি পড়বে গ্যাসটা একদম অফ করে দেবো, এই সরি গ্যাসটা একদম কমিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দিলে আমটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। একদম 10 থেকে 12 মিনিটের মধ্যে কিন্তু আমের চাটনিটা হয়ে যাবে। দেখুন, আমি গ্যাস অফ করে দিলাম। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমটাও আমি কিন্তু প্রেশার কুকার থেকে বাটিতে ঢেলে নিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে আমি একটু সর্ষের তেল দেবো আর একটু সর্ষে ফোড়ন দেবো, একটা শুকনো লঙ্কা দেবো। সর্ষের তেলটা দেওয়ার পর আমি মোবাইলটা পজ করা ছিল, আমি আর যখন ফোড়নটা দিয়েছি তখন কিন্তু আর আমার ক্যামেরাটা করা হয়নি। তাই তেলের উপর সর্ষে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি আমটা ঢেলে দিয়েছিলাম। আমি কিন্তু এতে কোনো হলুদ দিইনি, একটু লবণ দিলাম। আমের টকে একটু লবণ, যে কোনো টকেই, চাটনি যেটা আমরা যেটাই করি না কেন, পায়েস করলেও কিন্তু আমি হালকা পরিমাণে একটু লবণ দিই মিষ্টিটা একটু ব্যালেন্স করার জন্য, টক তাহলে ব্যালেন্সটা ঠিক হয় একদম, নাহলে একটু পানসা পানসা ভাব আসে। আর নকুলদানা থাকে ঘরে, সেই নকুলদানাটা দিয়ে দিলাম। চিনি আমি খুব একটা ব্যবহার করি না, তো নকুলদানাগুলো দিয়ে দিলাম। দেখুন নকুলদানাগুলো গলে গেছে ইয়ের সাথে, আমের টকের সাথে। আর চাটনি কিন্তু রেডি। আর গাছ থেকে দুটো লেবু পাতা তুলে নিয়ে আসলাম। এবার লেবু পাতা দিয়ে কিন্তু আমি এটা ঢেকে দেবো। লেবু পাতার গন্ধটা আমের মধ্যে ঢুকে যাবে, দারুণ একটা ফ্লেভার কিন্তু খাওয়ার সময় আমরা পাই। তো খাবার শেষে একটু আমের টক চাটনি যাই বলুন, দারুণ লাগে কিন্তু গরমের মধ্যে। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।